নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি কিছু পরিমাণ রুই মাছ নিয়ে নিয়েছি। এতে নুন, হলুদ এবং পাতিলেবু আমি মেখে নিয়েছি। তা আমি এই রুই মাছটা ঠিক একদম আমার মতো করে আমি রান্না করব। এখানে নিয়েছি কালো জিরে, এটা ধনে পাতা, এটা হচ্ছে পুদিনা পাতা, এটা কাঁচা লঙ্কা, এখানে আদা রসুন, এখানে লবণ, এখানে হলুদ, এখানে ধনে জিরের গুঁড়ো আছে একটু, আর খুব সামান্য পরিমাণে আমি রেড চিলি পাউডার দিয়েছি। আমার মাছটাকে নুন হলুদ মাখিয়ে আমি রেখেছি। এখন আমি আধা 10-15 মিনিটের জন্য আমি ম্যাগনেট হতে দেবো। জিরে নিয়ে নিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম, আর কারি পাতাটাও দিয়ে দিলাম, আর রসুন কাঁচা লঙ্কা আদাটাও আমি দিয়ে দিলাম। এবার বেটে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে এক এক করে আমি একবারে দেবো না, অল্প অল্প করে নিয়ে ভেজে নেবো। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন এই মাছের তেলেই আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। যেহেতু এটা কালো জিরে, তাই একটুখানি কালো জিরেটা আমি দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। আর এখানে যে আমি মশলাটা বেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, আর এই যে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো বলেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষে গেলে অল্প পরিমাণে আমি জল দিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। এবার দেখুন উপর থেকে মশলা থেকে তেল উঠে আসছে। এখন এই মিক্সি ধোয়া জলটাই আমি দিয়ে দেবো। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। নামিয়ে একটু ফুটবে, তারপর আমি নামিয়ে নেবো। মাছগুলোর গায়ে মশলাটা একটু ঢুকে যাবে তারপরে। বন্ধুরা, আমার এই যে কালো জিরে বাটা, পুদিনা পাতা এবং ধনে পাতা বাটা দিয়ে আমার মাছের কারিটা হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।